হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে একজন সফল মানুষ কেন সফল হয়। বিষয়টা আপনাদের কাছে বোরিং লাগতে পারে, কিন্তু আসলে বিষয়টা বোরিং না। কারণ এই একটা ভিডিও হয়তো বা এখান থেকে দুই একটা লার্নিং নিয়ে আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করতে পারেন। সো এই সফল হওয়ার পেছনে কিছু মানুষ কিছু কাজ করে যান, সেই কাজগুলো কি? হ্যাঁ বন্ধুরা, আমি আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে টেক Responsibility. হ্যাঁ বন্ধুরা, প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে 100% Responsibility নিতে হবে, not maybe type responsibility. You should have to be taken 100% responsibility. আপনাকে যদি কোনো কাজ অ্যাসাইন করা হয় এবং ওই কাজটা যদি আপনি অফিসে মনে করেন যে দিয়েছে কাজটা, হ্যাঁ ও ওকে, it's okay, হ্যাঁ যে করবো না, বা একটু অবহেলা করলেন ওই কাজটাতে, তো এতে কি হবে, আপনার একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট হবে। সো আপনি যদি সফল হতে চান, আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে ওই কাজটার Responsibility নিয়ে আপনি ওই কাজটা করে ফেলা এবং খুব ভালোভাবে করা, নিজের মনে করে করা। তাহলেই আপনার প্রতি আপনার বস বা আপনার প্রতি মানুষের আস্থা তৈরি হবে এবং ধীরে ধীরে আপনি সফল হওয়ার পথে এগিয়ে যাবেন। নাম্বার 2 হচ্ছে ডিসাইড what you want. হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের লাইফে কি চান এইটা যদি আপনি ফিগার আউট করতে পারেন, আপনার গোলটা ঠিক করতে পারেন, তাহলে আপনি আপনার ওই কাজে আপনার মনোযোগ আসবে, আদারওয়াইজ আসবে না। আপনি যদি আপনার ভালো লাগার, আপনার গোলে পৌঁছানোর জন্য ওই কাজটা করেন, দেখবেন আপনি টায়ার্ড হবেন না। কিন্তু যেই কাজটা আপনাকে জোর করে করানো হচ্ছে, আপনি দেখবেন সেই কাজটা অল্প করলেও আপনি টায়ার্ড হয়ে যাবেন। কিন্তু আপনার কাছে যে কাজটা আপনার প্যাশনেট, আপনার ভালো লাগে, দেখবেন সেটা ঘন্টার পর ঘন্টা করলেও আপনি বোরিং হবেন না। সো সফল ব্যক্তিরা তাই করেন যারা সেটা চান, তাদের গোলটা, ভিশনটা ক্লিয়ার থাকে, that's why তারা সেই কাজের প্রতি ফোকাস থাকে। নাম্বার 3 হচ্ছে যারা সফল হয়েছেন তারা তাদের যে গোলটা ছিল তারা বিশ্বাস করতেন যে তারা সেই জায়গায় পৌঁছাতে পারবে। সো নাম্বার 3 হচ্ছে বিলিভ it's possible. So আপনি যদি বিশ্বাস করেন যে এটা পসিবল, তখন দেখবেন আপনার মুভমেন্ট, আপনার চলাফেরা, আপনার কাজ করার স্টাইল ঠিক সেরকম হবে। Number 4, visualise success. হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আপনি সফল হলে আপনার লাইফ স্টাইলটা কেমন হবে, আপনি যে গোলটাতে যেতে চাচ্ছেন, যে পজিশনটাতে যেতে চাচ্ছেন, সেই পজিশনটা গ্র্যাব করলে আপনার কি ফলাফল আসবে বা আপনি কেমন হবেন, সেই চিন্তাটা আপনাদের মস্তিষ্কে ভিজুয়ালাইজ করতে থাকেন। যখন আপনি এটা ভিজুয়ালাইজ করবেন তখন আপনার কাজ করার স্পৃহা আরো বেড়ে যাবে। আপনি চাচ্ছেন যে সমস্ত কর্পোরেট ওয়ার্ল্ডের মানুষ আপনাকে চিনবে, সো ওইটা ভিজুয়ালাইজ করেন যে আপনি সফল হচ্ছেন এবং কর্পোরেট জগতের সবাই আপনাকে চিনে, আপনি একজন ফিউচারে বিজনেস ম্যাগনেট হবেন, সো আপনাকে সবাই সেভাবে চিনবে, সো এবং আপনাকে সেভাবে তারা অনার করবে। এই ভিজুয়ালাইজটা করেন, দেখবেন আপনার ভালো লাগবে এবং সেরকম কাজ করার একটা স্পৃহা পাবেন। The next one is leave your comfort zone. হ্যাঁ বন্ধুরা, যারা সফল হয়েছে তারা প্রত্যেকেই তাদের কমফোর্ট জোনটাকে লিভ করেছে। আপনি আরাম করবেন আর সফল হয়ে যাবেন এরকম যদি চিন্তা করে থাকেন তাহলে আপনাদের চিন্তা শক্তি সম্পূর্ণই ভুল। আপনাকে কমফোর্ট জোনটাকে লিভ করে দেন আপনাকে আপনার সাকসেসটাকে গ্র্যাব করতে হবে। সো কমফোর্ট জোনে থাকবেন, সফল হবেন, it's not possible. So চেষ্টা করেন আপনার কমফোর্ট জোনটাকে যতটা সম্ভব দূরে রাখা এবং সামনের দিকে আরো কঠোর পরিশ্রম করার মাধ্যমে আপনার সফলতাটাকে আলিঙ্গন করা। The next one is seek mentorship. যারা সফল হয়েছেন তারা দেখবেন কোনো না কোনো সিনিয়রের কাছে বা জুনিয়রের কাছে বা ওই সেক্টরে যে সফল হয়েছে তার সাথে যোগাযোগ রাখে, মেনটেন করে একটা রিলেশনশিপ। কেননা তার মধ্যে সেই ক্ষুধাটা আছে যে এই বড় ভাই এই পজিশনে গিয়েছে বা এই ব্যক্তিটা এই পজিশনে গিয়েছে, আমি তার সাথে কথা বলি, তার সাথে কিছু আইডিয়া নেই, তার কিছু অভিজ্ঞতা আমি তা আমার মধ্যে নেই, যেন সে যে ভুলগুলা করেছে আমি যেন সেই ভুলগুলা না করি। তো সব সময় আপনাকে সফল হতে হলে যারা সফল হয়েছে ওই সেক্টরে তাদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, তাদের সাথে নিয়মিত কমিউনিকেশন বৃদ্ধি করতে হবে। And the last one is commit to continuous improvement to yourself. হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সফল হতে চান তাহলে আপনাকে day by day, day by day, day by day আপনাকে আপনার নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট আনতে হবে। যদি আপনি নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট না আনতে পারেন, আপনার কোয়ালিটি ইনক্রিজ না করতে পারেন, তাহলে পিছন থেকে আরেকজন এসে আপনাকে ধাক্কা মেরে ফেলে দিবে এবং আপনার জায়গাটা। সো বন্ধুরা, আমি যে পয়েন্টগুলোর কথা বললাম, প্রত্যেকটা সফল ব্যক্তি এই পয়েন্টগুলো মেনটেন করার ট্রাই করেন এবং তারা নিজে থেকেই এই জিনিসগুলো ভেতর থেকে ডেভেলপমেন্ট করে থাকেন। সো আশা করি আপনাদের এই পয়েন্টগুলো ভালো লেগেছে এবং এই পয়েন্টগুলো আপনারা নিজেদের ব্যক্তিগত জীবনে কাজে লাগাবেন। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং 1% হলেও যদি আপনার লাইফে ভ্যালু অ্যাড করতে পারি, তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। তো পরবর্তীতে কোন টপিক্সের উপরে আপনারা ভিডিওটা চান অবশ্যই মেনশন করবেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ইউটিউবে গিয়ে Robin's Learning Studio, এবং যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ফেসবুকে Robin's Learning Studio search করলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। সো আশা করি সবাই কানেক্টেড থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। So still now, bye bye, best of luck.